সহ স্বাধীনতা সংগ্রাম, গণ আন্দোলন এবং এই ছাত্র জনতা সৈনিক আন্দোলনে যারা আত্মহতি দিয়েছে, বন্যায় যারা প্রাণ ত্যাগ করেছে, তাদের সবার আত্মার মাগফিরাত কামনা করছি। সংস্কার কিন্তু সত্যিকার চায় আগে রাজনৈতিক দলগুলিতে সংস্কার আনে, ওখানে গণতন্ত্র আনে, জ্ঞানী গুণী লোকদেরকে আনে। ডক্টর ইউনূস সাহেব, আপনি আমার সঙ্গে দীর্ঘ বান্ন বছরের পরিচিত। উনিশশো বাহাত্তর সালে আপনি হাজারীবাগে জাতীয় তরুণ সংঘে হেড অফিসে গিয়েছিলেন। প্রখ্যাত engineer doctor F R Khan আর প্রখ্যাত রাজনৈতিক চিন্তাবিদ উনার ছোট ভাই ডক্টর জিল্লুর রহমান খান সহ। তখন ডক্টর এফ আর খান বলেছিলেন, I am building, but this young boy, তখন আমার আঠারো বছর বয়স, is building a nation. সেই দিনের তিনজনের তরুণ সংঘ।
দিয়ে যান। চিন্তা করে দেখেন, যদি তিন মাস, ছয় মাস, এমনকি এক বছরের মধ্যে এই ঘটনা ঘটে, তাহলে কি পরিণতি হবে? আমাদের যারা অতীতে জনপ্রতিনিধি হয়েছেন বা ভবিষ্যতে এই অবস্থার মধ্যে দিয়ে যদি হয়, তাহলে তাদের চরিত্রটা কি হবে? তাদের মধ্যে কি আমরা সৎ নেতৃত্ব খুঁজে পাবো?